সুপ্রিয় শিক্ষার্থী সবাইকে স্বাগতম জানিয়ে আমি আবারও আজকে তোমাদের সামনে উপস্থিত হলাম যে এই তোমাদের যে পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র HSC পরীক্ষা হয়েছে সেই পরীক্ষার সৃজনশীল সমাধান নিয়ে। সৃজনশীল সমাধানের ক্ষেত্রে এখানে তোমরা যে প্রশ্নটা দেখতে পাচ্ছ এই প্রশ্নের আজকে আমি ৮ নম্বর সৃজনশীলটা অ্যান্সার করে দেবো। তো এখানে যে প্রশ্নটা দেখতে পাচ্ছ সরাসরি এখন আমরা ৮ নম্বর সৃজনশীলে চলে যাই। তো এখানে যে সৃজনশীলটা দেওয়া হয়েছে এখানে কিন্তু এখন ৮ নম্বর সৃজনশীলটা তোমরা দেখতে পাচ্ছ এখানে ক্ষয় ধ্রুবক সংক্রান্ত একটা চিত্র দেখানো আছে। তো চিত্র এখানে প্রাথমিক অবস্থায় এন not হচ্ছে পরমাণুর সংখ্যা, তার পরবর্তীতে কিছু এ বিন্দুতে এখানে বলা হয়েছে 0.5 এন পরমাণুর সংখ্যা, এখানে 0.25 গুণিতক এন not এটা পরমাণুর সংখ্যা এভাবে দেখানো আছে। তো যাক, এখানে এখন আমরা গ নাম্বার বা প্রশ্নে যেটা বলা হয়েছে গ নাম্বার প্রশ্নে কিন্তু এখানে বলা হয়েছে মৌলটির 0.225 গুণিতক এন not পরিমাণ ক্ষয় হতে কত সময় লাগবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো এটা কিন্তু এত পরিমাণ ক্ষয় হতে কিন্তু এখানে আসলে এই যে পরিমাণটা এখানে আছে এত পরিমাণ কিন্তু অবশিষ্ট এগুলো দেখাচ্ছে, আর এখানে কিন্তু ক্ষয় হতে বলা হয়েছে। আর তারপরেও কিন্তু এখানে একটা খেয়াল করে দেখো যে উদ্দীপকের তেজস্ক্রিয় এক্স পরমাণুর তেজস্ক্রিয় ক্ষয়ের চিত্র দেখানো হয়েছে যার গড় আয়ু এখানে এত বছর। তাহলে গড় আয়ু থেকে আমাদের প্রথম অবস্থায় বের করে নিতে হবে এই ক্ষয় ধ্রুবকের মান কত সেটা কিন্তু একটু দেখে নিতে হবে। তো এটা দেখে নেওয়ার জন্য তাহলে আমরা লিখব প্রথম অবস্থায় ৮-এর গ নাম্বার দিয়ে এখন আমরা জানি, যেটা লিখে দিই যে আমরা জানি টাউ, তাহলে টাউ সমান জানি 1 ডিভাইডেড ল্যামডা, এখানে যেহেতু ল্যামডা বের করতে হবে তাহলে 1 ডিভাইডেড টাউ, তাহলে এই টাউ এর মানটা বসিয়ে দিলেই আমরা এখানে তাহলে দেওয়া আছে কি সেটা আমরা এখানে লিখে দিচ্ছি যে এখানে এই টাউ এর মানটা কিন্তু বলা হয়েছে 2.488 গুণিতক 10 টু the power 3 বছর, এটা দেওয়া আছে। তাহলে এই মানটা যখন আমরা নির্ণয় করতে যাব তাহলে এখানে যদি বসিয়ে দিই তাহলে টাউ এখানে ল্যামডা সমান 1 ডিভাইডেড 2.488 গুণিতক 10 টু the power cube এত পার ইয়ার, এটা হবে 4.019 গুণিতক 10 টু the power -4, অর্থাৎ এত পার ইয়ার। এই মানটা এখানে আমরা ক্ষয় ধ্রুবকের মান পেলাম। এখন যদি আমরা লিখি যে প্রাথমিক অবস্থায় পরমাণু সংখ্যা তো ছিল এন not, দ্বিতীয় ক্ষেত্রে তাহলে এই জায়গাতে এন সমান কত হচ্ছে, এন not কিন্তু এত পরিমাণ ক্ষয় হয়ে যাচ্ছে, তাহলে এই পরিমাণ ক্ষয় থাকলে আগে ছিল এন not আর ক্ষয় হয়ে যাচ্ছে 0.25 এন not, এইটুক ক্ষয় হয়ে গেল, তাহলে অবশিষ্ট পরমাণু, তাহলে এন এর মান যেহেতু আমরা এটা জানি তাহলে এখানে লিখব এন not minus তাহলে এন not divided এটা বলতে কিন্তু 4, তাহলে এখানে পাচ্ছি 3 N naught divided 4 এটা। আর ল্যামডার মান তো এখানে আমাদের বের করাই আছে 4.019 গুণিতক 10 to the power -4 per year, এটা পেলাম। এখান থেকে আমাদের এখন ক্ষয় হতে কত সময় লাগে, তাহলে এখানে আমরা টি এর মানটা নির্ণয় করে দেবো, তাহলেই এই গ নম্বর প্রশ্নের অ্যান্সার পেয়ে যাব। তো এটা নির্ণয় করার জন্য এখন আমরা জানি যেটা প্রশ্নটা, সেই ক্ষেত্রে এখানে কিন্তু আমাদের জানা আছে কি এন সমান N naught E minus lambda T। তাহলে এই টিটাই আমাদের নির্ণয় করতে হবে। নির্ণয় করার জন্য তাহলে একটু সাজিয়ে নিই, এখানে ই মাইনাস ল্যামডা টি সমান হবে এন ডিভাইডেড এন not, তাহলে বা ই মাইনাস ল্যামডা টি সমান হবে এন নটের মান তো এখানে আমরা পাইছি 3 এন not by 4 আর গুণিতক 1 ডিভাইডেড এন not, একবারে লিখে দিলাম। তাহলে এটা আর এটা কেটে এখানে থাকলো 3 ডিভাইডেড 4। তাহলে এখন উভয় পাশে যদি আমরা লন নিই তাহলে কিন্তু এখানে আসবে ল্যামডা টি সমান লন 3/4, এই মানটা আমরা পাবো। তাহলে এখান থেকে অতএব টি সমান আমাদের মান আসবে লন 3/4, আর এখানে ল্যামডার মান যেহেতু মাইনাস হিসাবে থাকছে তাহলে 4.019 গুণিতক 10 টু the power 4, এই মানটা এখন আমরা পাবো। তাহলে এত ইয়ার এখানে অ্যান্সার আসবে। তাহলে এখানকার ক্ষেত্রে এখন যদি আমরা বের করব কি করে, তাহলে প্রথমে লিখব 3 ভাগ 4, তাহলে প্রথমে 3 ভাগ 4 এটা দিয়ে সমান দেব, দেওয়ার পরে লন, এখন লন অ্যান্সার যদি দিই তাহলে এখানে মাইনাস আসবে, অর্থাৎ তাহলে এই মানটা কিন্তু টি সমান এখানে আমাদের মান আসতেছে -0.2876, এই সামথিং মান আছে আরও। তাহলে এখানে মাইনাস দিয়ে 4.019 গুণিতক 10 টু the power -4। তাহলে এটাকে এখন যদি আমরা এই সংখ্যা দ্বারা ভাগ করে দিই তাহলে এখানে মান আসবে 4.019, তারপরে ভাগ আবার দিয়ে দেব ই মাইনাস 4, তাহলে এখানে মান পাবো 715.80, অর্থাৎ 715.80 এই বছরটাই এটা হচ্ছে আমাদের এই গ নম্বর প্রশ্নের অ্যান্সার। তাহলে আমরা আশা করি তোমরা বুঝে নিয়েছো এই প্রশ্নটা। এখন আমরা পরবর্তীতে ঘ নম্বর প্রশ্নটা দেখার চেষ্টা করব। ঘ নম্বর প্রশ্নটাতে খেয়াল করে দেখো যে ঘ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে মৌলটির সি বিন্দুতে ক্ষয় হয়ে পৌঁছাতে যে সময় লাগে তা এ বিন্দুতে ক্ষয় হয়ে পৌঁছাতে হওয়ার সময়ের 3 গুণ হবে কিনা সেটা গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে দেখাতে হবে। তাহলে এ বিন্দুতে যেতে অর্থাৎ একটা এন মোল পরমাণু আছে, এই এন not সংখ্যক পরমাণু আছে, সেখান থেকে অর্ধেক, এটা তো অর্ধেকে যেতে যে সময় লাগবে সেটা, আর এখানে কিন্তু 1 ডিভাইডেড এটা 4, 1 ডিভাইডেড 4 আর এটা 1 ডিভাইডেড 8, অর্থাৎ অর্ধেকে যেতে যে সময় লাগে সেই সময়টা 1 ডিভাইডেড 8-এ যেতে যে সময় লাগবে তার 3 ভাগের 1 ভাগ কিনা সেটা এখানে নির্ণয় করার কথা বলা হয়েছে। তো সেটা নির্ণয় করার জন্য দেখো আমরা কিভাবে নির্ণয় করে দেখব যে শুধুমাত্র এখান থেকে এখানে আসতে, অর্থাৎ এন not থেকে 0.5 এন নটে আসতে কত সময় লাগবে, আর আরেকবার দেখবো আমরা 0. এন not থেকে 0 পয়েন্ট এখানে কিন্তু এন not divided 8 এই অবস্থানে আসতে কত সময় লাগে। শুধু দেখবো যে এই অবস্থানের সময়ের চাইতে এই অবস্থানের সময়টা 3 গুণ কিনা, এটাই যাচাই করতে হবে। তো দেখার জন্য দেখো এখানে আমরা প্রথমে তাহলে লিখে দিই যে এই জায়গাতে যে প্রশ্নগুলো আছে সেটার জন্য আমাদের এই ঘ নম্বর প্রশ্ন এখন দিয়ে দিই। ঘ নম্বরে এখানে কিন্তু বলা আছে প্রথম অবস্থায় যে সূত্রটা সেটাই আমরা লিখে দেবো যে এন সমান N naught E minus lambda T, এই একটা সূত্র দিয়েই কিন্তু ঘ নম্বর প্রশ্নের অ্যান্সারটাও হয়ে যাবে। তাহলে এখানে কিন্তু আমাদের যে তথ্যগুলো আছে শুধুমাত্র এখানে এন not আমাদের লিখতে হবে, এন not সমান এই এন not গুণিতক 0.5, অর্থাৎ এটাতে তাহলে আসবে। এটা কিন্তু বাদ দেওয়ার দরকার নাই যে এখানে কিন্তু আমাদের বলা হয়েছে এখানে কিন্তু অবশিষ্ট, অর্থাৎ এন not থেকে এটাতে আসা বলতে এই যে ক্ষয় হয়ে এই পরিমাণ পরমাণু অবশিষ্ট আছে, অর্থাৎ তাহলে এখানে এন সমান যেটা আসবে এন সমান এই মানটা, তাহলে এখানে পাবো এন ডিভাইডেড বা এন not divided 2 এই মানটা। তাহলে এন এর মান যেহেতু আমরা পেয়ে গেছি সেই ক্ষেত্রে আর ল্যামডা তো গ থেকে আমরা তো ল্যামডা পেলাম, ল্যামডার মান কত আসলো আমাদের, সেই ল্যামডার মানটা কিন্তু এখানে আসিছিল যে 4.019 গুণিত 10 to the power -4 per year, এই মানটা এসেছে। তাহলে এখান থেকে আমরা টি নির্ণয় করব। তাহলে টি যদি নির্ণয় করতে যাই তাহলে এই অবস্থানে অর্থাৎ এ অবস্থানে টি পাবো। তাহলে এ অবস্থানের ক্ষেত্রে এখন এটা কিন্তু আমরা হিসাব করছি এ অবস্থানে, তাই এখানে একটা সংকেত দিয়ে দিলাম এ। তাহলে বা এখানে এন এর মান কত আমাদের এন ডিভাইডেড 2 আর এন not R E minus lambda R T A, এটা লিখে দিলাম। তাহলে এখান থেকে আমাদের উভয় পাশে এন not যদি চলে যায় তাহলে এখানে পাচ্ছি ই মাইনাস ল্যামডা টি এ সমান হচ্ছে হাফ চলে আসবে এখানে হাফ। তাহলে এটা তো আমরা জানি যে উভয় পাশে যদি লন নিই এখন, যে এখানেও লন নিলাম এখানেও লন নিলাম, তাহলে কিন্তু এই লন আর ই উঠে যাবে, তাহলে মাইনাস ল্যামডা টি এ সমান হচ্ছে লন হাফ, এই মানটা পেলাম। তাহলে এখান থেকে বা এই টি এ যেটা টি এ এ অবস্থানের জন্য তাহলে আমরা পাচ্ছি লন হাফ আর ডিভাইডেড মাইনাস ল্যামডা, এটা আমাদের মান এক নম্বর সমীকরণ হিসেবে থেকে গেল। এই সমীকরণটা আমরা এখন এখানে একটু সুবিধার্থে লিখে রাখতেছি যে এ সমান আমরা পেলাম এ সমান কত পেলাম যে ln half divided minus lambda, এটা পেলাম। তাহলে টি এ এর মান। এখন অনুরূপভাবে আবার আমাদের নির্ণয় করতে হবে শুধু এই সি অবস্থানের যে সোজা আছে সেটার জন্য। তাহলে এটার জন্য, কারণ এখানে বলা হয়েছে সি বিন্দুতে ক্ষয় ধ্রুবক পৌঁছাতে আর এ বিন্দুতে ক্ষয় ধ্রুবকের পৌঁছাতে। তাহলে এখন এই সি বিন্দুর জন্য আমরা এখানে নির্ণয় করে রাখবো যে সি বিন্দুতে যেটা আছে সেটার জন্য দেখো এখানে কিন্তু এখন যদি আবারও আমরা লিখি যে সি বিন্দুতে বা সি বিন্দুর জন্য এখানকার ক্ষেত্রে আবারও কিন্তু এই সূত্রটা ঠিকই থাকবে, শুধুমাত্র এই জায়গাতে সি লিখে দেবো আমরা। সি লিখে দিলে এখন এই সমীকরণ এইটুকু আমাদের চেঞ্জ হবে। সেটা চেঞ্জ করার জন্য কি করব, দেখো এখানে আমাদের এই জায়গাতে চেঞ্জ করতে হবে। এখানে এন সমান এই যে মানটা আছে, সরি ল্যামডার মানটা ঠিকই ছিল, তো এখানে তাহলে এন not কিন্তু এই যে মানটা আছে এন not গুণিতক 0.125, তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেটর দ্বারা ভগ্নাংশ তৈরি করি তাহলে এন not divided 8 আসবে এখানে। আর ল্যামডার মান যেহেতু সবসময় এটা ল্যামডার মান না দিলেও হবে, যেহেতু আমরা ল্যামডা লিখে রাখতেছি কেটে যাবে এখানে। তাহলে 4 গুণিতক 0.19 গুণিতক 10 to the power -4 per year. এটা তোমরা ল্যামডার মান বসিয়ে একটা হিসাব বের করে নিতে পারো, কিন্তু এখানে দশমিকের সংখ্যাতে আবার যেহেতু কত গুণ বলেছে, এই গুণের ক্ষেত্রে কিন্তু দশমিকের ক্ষেত্রে অনেক সময় আমরা দশমিক দু একটা ছেড়ে দিলে তখন কিন্তু হিসাব একটু কম বেশি হয়ে যায়। তো যাই হোক, এটাতে টি এ যেহেতু নির্ণয় করা আছে আর এখানে টি সি যেটা সেটা নির্ণয় করতে হবে আমাদের, সেটা একটু নির্ণয় করার জন্য তাহলে এখানে যে মান আসবে দেখো এই টি সি এর জন্য এখানে আমরা প্রশ্নটাতে একটু দেখি টি সি বিন্দুতে যেটা, তাহলে এই জায়গায় মান বসিয়ে দিই, এন নটের মান হচ্ছে, এন এর মান হচ্ছে এন not divided 8 সমান N naught E minus lambda আর টি সি। তাহলে অনুরূপভাবে এটা যদি চলে যায় তাহলে সেই ক্ষেত্রে আবার এখানে পাবো আমরা 1 ডিভাইডেড 8, অর্থাৎ e to the power minus lambda T C সমান 1 ডিভাইডেড 8। তাহলে বা দেখো এই টি সি সমান কিন্তু এক লাইনে লিখে দিলাম, তাহলে আমাদের আসবে ln 1 divided 8 divided minus lambda. তাহলে এই মানটা কিন্তু আসলো 2 নম্বর সমীকরণ আমাদের। এখন আমাদের এই দেখতে হবে যে এই 2 নম্বর যে সমীকরণ এই মানটা কি এটার চাইতে এটা দ্বিগুণ কিনা, এর সরি তিন গুণ কিনা, টি এর চাইতে টিসি তিন গুণ কিনা সেটাই যাচাই করার কথা বলা হয়েছে, তিন গুণ হবে কিনা সেটা যাচাই করতে হবে। এটা এসব ক্ষেত্রে কিন্তু আমাদের সুবিধা হলো এখন আমরা কিন্তু সরাসরি যদি এখানে বসিয়ে দিই তাহলে কিন্তু 3 গুণ পাবো। তাছাড়া তোমরা অনেকে হয়তোবা এই ল্যামডার মানটা বসিয়ে দিয়েছো, বসিয়ে দেওয়ার পরে তখন দশমিকের একটা মান একটু কম বেশি হয়ে উঠে গেছে, তখন কিন্তু এখন যে মানটা আসবে সেটাতে দশমিকের মান যদি কিছু ছেড়ে দাও তাহলে কিন্তু এখানে 3 গুণ সরাসরি আসবে না, তখন একটু কম বেশি হতে পারে। বা এইসব ক্ষেত্রে আমরা এই সমীকরণটাই যদি রেখে দিই তাহলে বেশি ভালো হয়। তাহলে এখন আমরা 2 নম্বর সমীকরণ যেটা আছে 2 ভাগ 1 হতে এই কথাটা লিখে দিব। তাহলে TC divided TA এটা যদি লিখি তাহলে এই পাশে খেয়াল করে দেখো যে টি সি এরটা আগে, তাহলে লন 1 ডিভাইডেড 8 আর নিচে আসছে মাইনাস ল্যামডা, তাহলে এটা তখন গুণ করে দেবো, তখন মাইনাস ল্যামডাটা উপরে যাবে, তাহলে লন হাফ নিচে চলে আসবে। তাহলে এই ক্ষেত্রে দেখো TC divided TA এই মানটা তখন আমরা কত পাচ্ছি খেয়াল করে দেখো যে এই ল্যামডা মাইনাস ল্যামডা আর ল্যামডা কেটে যাচ্ছে। তাহলে এখানে এখন যদি লন 1/8 ডিভাইডেড লন হাফ এই মানটা আমরা রাখলাম। এখন ক্যালকুলেটর দ্বারা যদি এটা ভাগ করে দিই দেখবে যে 1 ভাগ 8 যে মান পাচ্ছি, তাহলে লন অ্যান্সার সমান যেটা পাবো ভাগ, এটা যেহেতু ভাগ আকারে আছে লন হাফ, তাহলে কিন্তু সরাসরি আমরা এখান থেকে পাবো TC divided TA সমান 3। তাহলে এখানে টিসি সমান কিন্তু 3TA, অর্থাৎ টি এ অবস্থানের চাইতে 3 গুণ হচ্ছে টিসি এর মান। অর্থাৎ এখানে যে কথাটা বলা হয়েছে মৌলটি সি বিন্দুতে ক্ষয় হয়ে পৌঁছাতে যে সময় লাগে তা এ বিন্দুতে ক্ষয় হওয়া সময়ে 3 গুণ হবে কিনা, তাহলে আমরা বলবো এখানে 3 গুণ হবে। এটাই কিন্তু এই প্রশ্নের মেন থিমে বা যেটা দেওয়া হয়েছিল। তো যাই হোক, সবাই ভালো থাকে এবং আমার ভিডিও নিয়মিত দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি।